Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য দারুণ স্বাদের একটি ইভিনিং snacks রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, chop তো আমরা অনেকভাবে খেয়েছি, আজ ব্রেড chop বা ব্রেড ফিঙ্গার বা ব্রেড রোল বলতে পারেন। তাই শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর এই ব্রেডটা এতটা টেস্টি, যে উপকরণগুলি দিয়ে তৈরি করা হয়েছে সেটা একদম ভিন্ন স্বাদের। তা চলুন দেখা যাক কিভাবে এই ব্রেড রোলটা তৈরি করেছি। তেমন খুব বেশি উপকরণ লাগছে না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই ব্রেড রোলটা তৈরি করেছি। আর সঙ্গে আছে তেঁতুলের চাটনি আর টমেটো সস। আর আপনারা ধনেপাতার চাটনি বা যে কোনো চাটনি দিয়েই এটা খেতে পারেন। তা চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। এখানে আছে একটা সিদ্ধ আলু, কিছুটা পরিমাণ কুমড়ো আছে, এটা আমি ভাতের মধ্যে দিয়েই সিদ্ধ করে রেখেছিলাম। আছে রোস্টেড চীনাবাদাম, গ্রিন চিলি, আছে আদা কুচি কিছুটা পরিমাণ, আর আছে টমেটো কুচি। আর রোলটা তৈরি করার জন্য এখানে 6 পিস স্লাইস ব্রেড আছে। তা প্রথমে পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা কুচি, টমেটো কুচি। প্রথমে এগুলি দিয়ে একটু নেড়ে নিতে হবে। আদা আর কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবেন। আদা কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলে কি হবে, আদাটা যখন মুখে পড়বে তখন খেতে বেশি টেস্টি লাগে কাঁচা লঙ্কাটা। আর রোস্টেড চীনাবাদাম যদি আপনাদের কাছে না থাকে, কাঁচা বাদাম থাকলে সেটা একটু হালকা ব্রাউন করে তেলে ভেজে নেবেন, তাহলেই বেশি স্বাদ লাগবে। আর ভেজে একটু গুঁড়ো করে নেবেন, এটা মুখে যখন পড়বে তখন ভিন্ন রকমের স্বাদ হয়। দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ। আর এই যে পুরটা তৈরি হচ্ছে এর মধ্যে একটু পরিমাণ চিনি দিয়ে দেব, জাস্ট সামান্য একটুখানি চিনি দেব। টক ঝাল মিষ্টি chopটা হবে। আর এর মধ্যে যে আমি কুমড়োর পুর দিয়েছি সেটা বুঝতেই পারবেন না। বেসিক্যালি বাচ্চারা কুমড়ো খেতে চায় না, আমার বাচ্চা। তা আপনারা যারা নিয়মিত আমার রেসিপি দেখেন তারা দেখেছেন যে আমি কিভাবে কুমড়ো বলুন, কাঁচকলা বলুন, মানে কিছু কিছু সবজি আছে যেটা বাচ্চারা একটুও খেতে চায় না। বাচ্চারা কেন, অনেক বড়রাই খেতে চায় না। কিন্তু কুমড়ো যে আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী, আলুর থেকে কতটা মানে অনেক উপকার আছে, সেই উপকারের কথা বলে শেষ করা যাবে না। তা সবাই খেতে চায় না। আমি যখনই বাজারে যাই একটা করে গোটা এরকম কাঁচা পাকা কুমড়ো নিয়ে আসি। আর ঠিক এইভাবে এখন এটা তেলে ভেজেছি, কিন্তু অন্য সময় আপনারা দেখেছেন অনেকভাবে কুমড়োর রেসিপিটা আমি মানে কুমড়োটা বাচ্চাকে খাওয়াই। এটা ভীষণ পেট পরিষ্কার হয়। যাদের কনস্টিপেশান আছে তারা কিন্তু যদি সপ্তাহে 3 থেকে 4 দিন বা সবজির সঙ্গে কুমড়ো খেতে পারেন তাহলে কিন্তু সেই প্রবলেমটা সলভ হয়ে যায়।
এখানে একটু পরিমাণ মতো ভাজা মশলা, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এইবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। আমার কাছে আজকে ধনেপাতা কুচি নেই, আপনারা যদি ধনেপাতা কুচি থাকে বা কারি পাতা থাকে সেটা আপনারা এর মধ্যে দিতে পারেন, অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। তবে যে উপকরণগুলো দিয়েছি এই উপকরণগুলো দেবেন। আর ভাজা মশলাটা তো আমার অনেক রেসিপিতেই ইউজ করা হয়, তবুও একবার বলে দিচ্ছি ভাজা মশলার মধ্যে কি আছে, কারণ এই পুরটায় ভাজা মশলাটা দিলে তার অন্যরকম টেস্ট হয়। ভাজা মশলার মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কসুরি মেথি, মৌরি আছে, দারুচিনি, লবঙ্গ, এলাচ, এগুলি দিয়েই কিন্তু এই ভাজা মশলাটা তৈরি করা হয়। লেমন জুস একটু দিয়ে দেব। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, একটু লেমন জুসটা বেশি পরিমাণে দিলে বেশি টেস্টি হয়। তা আলু এই পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আর পুরটা ঠান্ডা করে তবেই রোলগুলো আপনারা তৈরি করবেন বন্ধুরা। যদি গরম অবস্থায় করেন সেটা যেহেতু ব্রেড সেটা অন্যরকম হয়ে যাবে, পারফেক্ট হবে না। তাই পুরটা রেডি হয়ে গেলে অন্তত আধা ঘন্টা পর পুরটা ঠান্ডা হয়ে গেলে তবেই রোলটা তৈরি করবেন। এদিকে এই যে স্লাইস ব্রেডগুলো নিয়েছি, এইবার আমি এটাকে সাইডগুলো কেটে নেব। একটা ছুরি দিয়ে সাইডগুলো কেটে নেব। সাইডগুলো কেটে নিয়ে আমরা তো ব্রেড ক্রাম দিয়ে কোট করি, রোল বলুন বা chop বলুন, কিন্তু আজকে এই সাইডগুলো ফেলে দেব না, এইগুলি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে ব্রেড ক্রাম্বের কাজ হবে, এটাই তৈরি করে নেব। তো এইভাবে রুটিগুলো আমি কেটে নিচ্ছি বন্ধুরা, আপনারাও এইভাবে কেটে নেবেন, আর তাহলে রুটির কোনো অংশটাই ফেলা যাবে না। এবার মিক্সিতে দিয়ে একটু একবার ঘোরালেই কিন্তু খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। এই যে গুঁড়ো হয়ে গেছে। এইবার আমি জলের মধ্যে রুটিগুলোকে এইভাবে ধুয়ে ধুয়ে তুলে রাখবো। প্রত্যেকটা রুটি একবার করে জল দিয়ে ধুয়ে একদম চিপে তুলে রাখবো। বেশিক্ষণ জলে থাকলে এটা কিন্তু একদম গলে যাবে। এইভাবে চিপে তুলে নেব আলতোভাবে, জলটা বেরিয়ে যাচ্ছে দেখুন। এইবার খুলে নেব সবগুলি। একটা রোল তৈরি করে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে 6 পিস হয়েছে দেখুন। পুরটাও ভীষণ টেস্টি হয়েছে। অনেকটা করেই পুর দেব, কারণ এতটা পুর মাত্র 6টা রোল তৈরি হবে।
এইভাবে এটাকে মুড়ে দেব। এটা খুলে যাবে না, যেহেতু ভেজা আছে, হালকা হাতে এইভাবে প্রেস করে দেবো। প্রেস করে যখন এই পাউরুটির গুঁড়ো দিয়ে যখন এটাকে কোট করব তখন একদম সবগুলি খুব সুন্দর হয়ে যাবে। এইভাবে কোট করে দেবো। তা আপনারাও বাড়িতে মাঝে মধ্যে বন্ধুরা এইভাবে সন্ধ্যার সময় নিজেরা বাড়িতে snacks তৈরি করে খেতে পারেন, কারণ বাজারে এরকম রোল একটা খেতে গেলে নর্মাল আলুর চপগুলি ছোট ছোট হয়, সেগুলি 6 টাকা 7 টাকা নেয়। একটা সিঙ্গারা খেতে গেলে 10 টাকা। যদি বাড়িতে এইভাবে তৈরি করে নেন তাহলে একটা জায়গায় দুটো তিনটে আপনারা খেতে পারবেন, আর সেটা তৃপ্তি সহকারে খাওয়াও হবে। আর বাজারে যেয়ে সবসময় অর্থ থাকলেও বাজারে যেয়ে খাওয়াটা পসিবল হয় না। আর সবথেকে বড় কথা হলো, আমরা তো নর্মালি বিকালেই chop বলুন, সিঙ্গারা বলুন বা রোল বলুন, এগুলো খেতে পছন্দ করি। তবে সেই বিকালের তেলগুলোর দিকে একটু তাকিয়ে দেখবেন, যেখানে chop ভাজা হয়, সকাল থেকে chop ভাজা হয় বেশিরভাগ জায়গায়, আর সেই তেলটা একদম পুড়ে যায়। আর ওই পোড়া তেলে chop সিঙ্গারা খেলে সেটা যে কতটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর সেটা সবাই কিন্তু জানে না বন্ধুরা। তাই বাড়িতে নিজেরা যদি একটু কষ্ট করে তৈরি করে খান তার থেকে বেটার কিছু হয় না। আমি একটা রোল কোট করে দেখালাম, সবগুলি কোট হয়ে গেছে, 6টা রোল হয়েছে। এবার এটাকে ভাজবো। আমি রাইস ব্রান অয়েল দিয়ে ভাজবো, খুব বেশি অয়েল দেব না বন্ধুরা, একটু নুন দিয়ে দেব। তাহলে কি হবে, তেল যেহেতু অল্প দিয়েছি তার জন্য এটা লেগে যাবে না। একটু নুন দিয়ে দিয়েছি, আর এইভাবে তেলটা দিয়ে দেবো, তাহলে যে ব্রেডটা কোট করা আছে সেটা কিছুই হবে না। একবারে ভাজবো না, 6টা রোল আছে, আমি দুটো দুটো করে ভেজে নেব। কালারটা জাস্ট অপূর্ব হয়েছে। তা কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আজকের এই ব্রেড রোল বা ব্রেড chop যাই বলুন না কেন, আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নতুন আছেন নিরামিষ কিচেনে, তাদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।
আর এখানে দেখুন ভাজা হয়ে গেছে, এইভাবে উল্টে পাল্টে দেব, যেহেতু ঘর ব্যবহারের খাওয়া। আর যদি পুরো কড়াই ভর্তি করে আমি তেল দিই তাহলে পুরো তেলটা বন্ধুরা এই চপের মধ্যে একদম টেনে নেবে, তাই অল্প করে তেল দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে আমি ফ্রাই করে নেব, কারণ এইভাবে তৈরি করলেও তো ফ্রাইয়ের কোনো অসুবিধা হয় না। আর যখন এই chopটা তুলবেন, একটা টিস্যু পেপার হোক কাগজ হোক, যার কাছে যেটা থাকবে সেটার উপরে তুলবেন, তাহলে সেই শুকনো কাপড়টায় তেলটা টেনে নেবে। আর এইভাবে অল্প তেলে ভাজতেও তো কোনো প্রবলেম নেই। অনেকে আছে জানেন, আমার একদিন আমার বাড়িতে আমার একটা বৌদি এসেছিলো আর একটা দিদি। আমি লুচি ভাজছিলাম, ওনারা দেখে বলছেন এত সুন্দর ফুলকো ফুলকো লুচি ভাজছো, লুচি ফুলছে, প্রতিটা লুচি ফুলছে, তুমি এইটুকু তেল দিয়ে লুচি ভাজছো, আমরা তো কড়াই ভর্তি করে তেল দিই তবুও সব লুচি ফোলে না। তা আমি বললাম যে দেখুন, কড়াই ভর্তি করে তেল দিয়েও তো দিলেই যে লুচি ফুলবে মানে সেটা ডিপেন্ড করে না, লুচিটা ফোলার ডিপেন্ড করে আমি ময়দা বা আটাটা কীভাবে মাখলাম সেই মাখার উপর ডিপেন্ড করে। আর সঠিক পরিমাণে যদি সব কিছু দিই তবে তার স্বাদটা তার উপর ডিপেন্ড করে। শুধু কড়াই ভর্তি করে তেল দিলেই হবে? বলছে আমরা তো শিখে নিলাম, লুচি খেতেও দারুণ হয়েছে, লুচি সুজি আলুর দম করেছিলাম। তা ওনারা বললেন আমরাও এখন থেকে কড়াই ভর্তি করে তেল দেবো না, আর সেই লুচি ভাজার তেলটা তো রয়েও যায়, ওটা তো ফেলেও দিতে পারি না, আর রান্না করতে হয় অনেক দিন ধরে। তা যাই হোক, দেখুন কত সুন্দর করে আমি ভেজে নিলাম একদম অল্প তেলে। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন আমি লুচি ভাজার সময়ও খুব বেশি তেল দিই না। লুচি আমার বাড়িতে সবাই ভীষণ ভালো খায়, ইভেন আমিও লুচি খেতে পছন্দ করি, তাই মাসের মধ্যে একবার দুবার লুচি হয় প্রত্যেক মাসে। লুচিটা আলুর দম বা ছোলার ডাল সবসময় তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, মাঝে মধ্যে শেয়ার করি। আর এখানে তেঁতুলের চাটনি আছে, টমেটো সস আছে। এই chopটা আপনারা ধনেপাতার চাটনি বা দইয়ের চাটনি দিয়েও, মানে হোয়াইট সস যেটাকে বলে সেটা দিয়েও খেতে পারেন। যেটা দিয়ে খাবেন সেটা দিয়েই ভালো লাগবে, আর যদি সেটা নাও খান তাহলেও ভালো লাগবে। তো টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা।